হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এটা হলো নবমীর দিনের ভিডিও, তোমাদেরকে দশমীর ভিডিও দিয়েছি আর এটা হলো নবমীর দিন। তো নবমীর দিন আমরা বেরিয়েছিলাম প্রায় দশটা নাগাদ, কারণ কি ওয়েদারটা খারাপই ছিল, সন্ধেবেলা মানে দিকে একটু বৃষ্টি হয়ে গেছিলো। আর আমরা এখন বৃষ্টির পরে বেরিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ বাইক নিয়ে বেরিয়েছি, মানে আমার বর আর আমি বাইকে, আর ভাগনা ভাগ্নি বেরিয়েছে বাইকে। দিদি আসেনি, দিদির শরীরটা ভালো না তাই আসেনি। তো আমরা চার পাঁচজন মিলে বেরিয়েছিলাম। তো এই যে দেখো ওখান থেকে হয়ে বাইকে করে হয়ে একটা প্যান্ডেলে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ একটা প্যান্ডেলে ঢুকেছি, আর বৃষ্টি মানে কি বলবো কাদা প্যাচপ্যাচে মতন অবস্থা, মানুষজন তাও বেরিয়েছে, কিছুই করার নেই আর কি। মানে একদিনই তো মানুষ ঠাকুর দেখেছে, তার আগে ষষ্ঠী সপ্তমীতে হয়তো সবাই বেরোয়নি তাই জন্যে। তো আমরা সাধারণত অষ্টমীতে বেরোই আর নবমীতে বেরোই। তো এই যে দেখতে পাচ্ছ বর্ণালী সংঘ, আমাদের এখানে একটা বর্ণা বর্ণালী সংঘ বলে একটা প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছ, মানে বর্ণালী সংঘ একটা ক্লাব। তো ওই প্যান্ডেলে আমরা চলে এসেছি। প্রথমে একটা ঠাকুর দেখেছি, দুটো ঠাকুর দেখেছি, দুটো প্যান্ডেল। তারপরে এটা আমাদের তিন নম্বর প্যান্ডেল। আর এই তিন নম্বর প্যান্ডেল দেখার পরই শুরু হয়ে যায় ভয়ঙ্কর অবস্থা। তো সেটা কি অবস্থা তোমরা দেখতে পাবে, দেখ মানে দেখতে থাকো বন্ধুরা, বুঝতে পারবে, দেখতেও পাবে। তো এই যে দেখতে পাচ্ছ বর্ণালী সংঘের প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, খুব ভালো হয়েছে। আর এত সুন্দর করেছে, চারিদিকে বেশ মানে রঙিন রঙিন বেশ আলো, তারপরে প্যান্ডেলের কারুকার্যটাও ভীষণ সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছিল। তো তারপরে আমরা ভেতরে ঢুকে গেলাম, একদম প্যান্ডেলের ভেতরে। তোমরা দেখো এই যে ঠাকুর, খুবই সুন্দর করেছে ঠাকুর, মানে এত ভালো করেছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর তারপরে ঠাকুর দেখে বেরিয়েছি, তারপরে অবস্থা দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সন্ধেবেলা নটা নাগাদ বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়ে গেছিলো। তারপরে যখন বৃষ্টি থেমে যায় তারপরে আমরা বেরিয়েছিলাম, ভাবলাম যে বোধহয় আর বৃষ্টি বোধহয় হবে না। তো তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি থেমে যাওয়ার পরে কিন্তু ভালোই লোক বেরিয়েছিল, প্রচুর মানুষ বেরিয়েছিল ঠাকুর দেখতে। কিন্তু আমরা এই প্যান্ডেল থেকে বেরোবো, তারপরে শুরু হয়ে যায় বৃষ্টি। তারপর থেকে আমরা মানে কি বলবো প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম। একটু বৃষ্টিটা থেমে যেতে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে এসে একটা মানে ক্লাব আছে, ক্লাবের পাশেই আমরা দাঁড়িয়ে গেছিলাম। মানে মানে কি আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো তাই জন্যে। তো প্রায় ঘন্টাখানেক আমরা দাঁড়িয়েছিলাম ওখানে, বৃষ্টি আর কমছিলই না। তো তারপরে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে জ্যাম হয়ে গেছে রাস্তায়, মানে একের পর এক টোটো মানে এদিক থেকে আসছে ওদিক থেকে আসছে, তার মধ্যে আবার বাইকও আছে। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় কিভাবে জল জমে গেছে। আর ওইখানটা এলাকাটা মনে হয় একটু নিচু ছিল জায়গাটা, তার জন্য অনেকটাই জল জমে গেছিলো। আর এক সাইডে একটু গর্ত মতন ছিল, তো একবার একটা টোটো উল্টে গেছিলো, সেইটা আমি ভিডিও মানে করা হয়নি আর কি। তো টোটো একটা প্রায় উল্টাতে উল্টাতে ঠেকে থেকে গেছিলো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে ঘন্টাখানেক ওয়েট করার পর আমরা ওখান থেকে আপাতত বেরিয়ে আসি। বেরিয়ে এসে এই যে আলিশান বলে একটা তোমার বিরিয়ানির দোকান, ওখান থেকে বিরিয়ানি নিয়ে তারপরে বাড়ি চলে আসি। প্রায় তখন দেড়টা বাজে আমরা যখন বাড়িতে আসি, পুরো ভিজে গেছি, একদমই ভিজে গেছি। তো ভাগনা ভাগ্নিরাও ঘরে চলে গেছে, আর আমরাও বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি, কারণ কি কিছু রান্নাবান্না করিনি, আজকে একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছাই ছিল। ভেবেছিলাম একটুখানি ঠাকুর দেখে বেরিয়ে ঠাকুর দেখে তারপরে বিরিয়ানি কিনে নিয়ে চলে আসবো। তো এই যে আমরা এখন খেতে বসে গেছি। তো মেয়ে খাবে না বললো, মেয়ের ভাগেরটা রেখে দিয়েছি, কারণ কি ও পরের দিন খাবে, ছেলে আমি আর বর খাচ্ছি। তো তারপরে এটা দেখো পরের দিনের ভিডিও, মানে এটা দশমীর দিনের। আমি বরণ করতে বেরিয়ে চলে এসেছি, বাড়ির থেকে একদম রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। তো তোমরা দেখতেই পাবে যে এবছর আমি দু দু জায়গায় দু দুবার বরণ করেছি। এটা আমার লাইফে কোনো দিনও হয়নি, মানে আমার বিয়ের পর থেকে আমি প্রত্যেকবারই এক জায়গায় বরণ করি। এবছর আমার দু জায়গায় হয়ে গেছে, কারণ কি আমি বেরিয়ে এসেছিলাম, দিদি আসেনি, আমরা দুজনে একসঙ্গেই বরণ করতে যাই আর কি। তো দিদি বলল যে না ওই প্যান্ডেলে যাব, এই প্যান্ডেলে যাব না, কারণ কি ওই প্যান্ডেলের আজকে বরণ হবে না। তো দিদির শরীরটা ভালো ছিল না, তাই জন্য যায়নি, আর আমি জানতাম না, আমি বেরিয়ে চলে এসেছিলাম। দিদির সঙ্গে সেভাবে ফোনে কথা হয়নি তাই জন্য। তো ওই যে দেখো লাইন দিয়ে দিয়েছি, এখানে এসে দেখলাম প্রচণ্ড লাইন। তোমরা দেখলে বুঝতে পারবে যারা আমার ষষ্ঠীর পুষ্পাঞ্জলির ভিডিওটা দেখেছো, ষষ্ঠী আর অষ্টমী। অষ্টমীরটা আমি যেই প্যান্ডেলে দিয়েছি ওই প্যান্ডেলে যাব আবার পরের দিন ঠাকুর বরণ করতে। আর যেখানে আমি ষষ্ঠীর পুষ্পাঞ্জলি দিয়েছিলাম সেই মন্দিরে চলে এসেছি এখন ঠাকুর বরণ করতে। তো এটা আমাদের বাজারের ওপরে, একদম স্ট্যান্ডের ওপরে। তো যাই হোক, এখানে অনেকেই দেখো শুরু হয়ে গেছে, মানে অনেকক্ষণ থেকেই শুরু হয়ে গেছে। আর আমাদের পাড়ার বউরা সবাই মানে বরণ করে চলে যাচ্ছিলো। আমাকে বললো তুমি কখন যাবে? আমি প্রায় সাড়ে সাতটা আটটা নাগাদ আটটার একটু আগে হবে বেরিয়েছিলাম। তো তারপরে দেখো এখানে অনেকেই মানে বরণ করে নিয়েছে, তারা সিঁদুর খেলা শুরু করে দিয়েছে। আর রীতিমতো লাইনও ছিল অনেকটা। তো আমি মাঝে মাঝে লাইনে দাঁড়িয়ে আছি আর মাঝে মাঝে একটু করে ক্যামেরা করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো কী আর করা যাবে, কিছুই করার নেই, লাইন দিতে হবে, কারণ কি লেট হয়ে গেছে। আরও হয়তো সন্ধ্যের দিকে আসলে আরও হয়তো ভিড় থাকতো, জানি না সন্ধেবেলা কেমন ভিড় ছিল। তো তারপরে দেখো এই যে এখানে ঢাকের বাজনা বাজছে আর এখানে সবাই মিলে বরণ করছে। বেশ ভালো লাগছে, যারা বরণ হয়ে গেছে যাদের তারা সিঁদুর খেলছে। তো আমরা যারা বরণ করিনি আমরা বললাম যে আমাদেরকে দিও না, আমরা বরণ করে নিই, তারপরে আমরা একসাথে খেলবো। তো সবাই তো আর ওয়েট করবে না, যাদের খেলা হয়ে গেছে মানে সিঁদুর মানে মাকে বরণ করা হয়ে গেছে তারা সিঁদুর খেলে নিয়ে এবার যে যার বাড়ি চলে যাচ্ছে। আর বাকি যারা আমরা থাকবো যে কজন, তারা সবাই মিলে মানে বরণ করবো আর কি। বরণ করে তারপরে আমরা যে কজন থাকবো আমরা সিঁদুর মানে একে ওকে পরিয়ে দেওয়া আর কি, সিঁদুর খেলা যেটা বলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই যে গণেশের অবস্থা দেখো, গণেশ ঠাকুরকে সবাই সিঁদুর পরিয়ে একদম গণেশের মুখটাই বোঝা যাচ্ছে না, মানে গণেশ ঠাকুরকে চেনাই যাচ্ছে না, শুধু সুরটা আছে বলে বোঝা যাচ্ছে যে এটা গণেশ ঠাকুর। তো দেখতে পাচ্ছ গণেশ, তারপরে এই যে মহিষাসুর, সবাইকে একদম সিঁদুর দিয়ে একদম মাখিয়ে দিয়েছে। আর আমার পাশে এই যে বউটা দাঁড়িয়ে আছে, আমি মাঝে মাঝে ক্যামেরা করছিলাম দেখে আমাকে জিজ্ঞেস করছিল তুমি কি ভিডিও বানাও? তো আমি বললাম যে হ্যাঁ ভিডিও করি। তো তারপরে ও আমার সাথে ছিল, আমার পরেও না আমার আগেও বরণ করেছিল, তারপরে আমি বরণ করেছিলাম। তো তারপরে দেখো এই যে একের পর এক বরণ করতেই আছে, শেষ আর হচ্ছে না। আমরা ভাবছি আমাদের লাইন কখন আসবে, এরকম একটা ব্যাপার আর কি। এই যে দেখো সব হাতে থালা নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওখানে টুল দিয়ে উপরে উঁচুতে উঠতে হচ্ছে, তো তাই জন্য একজনকে থালা ধরতে হচ্ছে আর একজন মানে যে বরণ করছে সে বরণ করছে আর একজনকে হাতে থালা ধরতে হচ্ছে। তো এখানে দেখো অবস্থা, আমি উঠেছি বরণ করতে, আমার বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, আমার বর ক্যামেরাটা কিভাবে ধরেছে দেখো, উল্টো করে মনে হয় ধরেছে। আমি দেখিয়ে দিয়ে এসেছি, তাও ঠিকঠাক করে ধরতে পারেনি, কিন্তু কিছু করার নেই, যেহেতু মাকে বরণ করছিলাম ওই ভিডিওটা একটুখানি দেওয়ার জন্য আমাকে দিতে হলো বাধ্য হয়ে, কিছু করার নেই। তারপরে দেখো আবার বলে দিতে মোটামুটি একটুখানি ঠিক করে ক্যামেরাটা ধরেছে। বর মোটামুটি ঠিক করে ধরতে পারে না, ওই মেয়ে হলে মেয়ে ভালো ধরতে পারে, মেয়েকে আসতে বলেছিলাম, মেয়ে আসেনি। তো বর আমার সাথে গেছিলো, আমি একা যাব, দিদিও আসেনি, তো একা যাব ভালো লাগছিল না, তাই জন্য বরকে বললাম যে ডেকে নিয়েছিলাম, ও কাজের জায়গায় ছিল, ওকে ডেকে নিয়েছিলাম, ওর মানে কাজের শেষের মাথায়, মানে ছুটি হয়ে যাওয়ার মাথায়। তো আমি দশ মিনিট মতো বাকি ছিল ওর কাজের ছুটি হতে, তো আমি বললাম যে তুমি চলে আসো, আমি একা একা যাবো, ভালো লাগছে না। তো বর এসে আসতে বরকে নিয়ে গেছিলাম, বর দাঁড়িয়েছিল, আর আমি যেহেতু বরণ করছিলাম বললাম যে একটুখানি ভিডিও করে দাও, কারণ কি সবাই তো সিঁদুর খেলায় মত্ত, কে কার ক্যামেরা ধরে দেবে, এরকম একটা ব্যাপার আর কি। তো নিজেদের লোক না হলে হয় না। এই যে দেখো সিঁদুর খেলা আমাদের মাকে বরণ করে হয় করা হয়ে গেছে, এখন দেখো সিঁদুর খেলছি, মানে যারা যারা যে কজন ছিল সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছি আর কি। তো তারপরে এই যে পাশেই মিষ্টি দোকান ছিল, তো আমার চোখে পড়লো জিলিপি ভাজা হচ্ছে, আমার জিলিপি খেতে ভীষণই ভালো লাগে, তো বরকে বললাম একটু জিলিপি নাও, বাড়িতে গিয়ে খাওয়া যাবে। তো বর জিলিপি নিয়ে বাড়ি চলে এসেছিলাম আমরা সবাই মিলে। তো এটা হলো পরের দিনের ভিডিও। তো পরের দিন আমরা চলে এসেছি আবারও একটা প্যান্ডেলে, মানে যেই প্যান্ডেলে আমি অষ্টমীর পুষ্পাঞ্জলি দিয়েছিলাম ওই প্যান্ডেলে চলে এসেছি। দেখতে পাচ্ছ ওই যে দিদি আর আমি, কারণ কি দিদি আমি একসাথেই মানে প্রত্যেকবার বরণ করি, প্রত্যেকবার একসাথে আমরা পুষ্পাঞ্জলি দিতে যাই, যেখানেই যাই আমরা একসাথেই যাই, একা একা ভালোই লাগে না, সঙ্গে একটা সঙ্গী না হলে যেমন ভালো লাগে না, তেমনি দিদিও, দিদিরও কেউ নেই, আমা আমারও দিদি ছাড়া আমি যাই না, দিদিও আমাকে ছাড়া কোথাও যায় না, এরকম একটা ব্যাপার আর কি। তো এই যে দেখো আমি ভাগ্নিকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, তো ভাগ্নি একটুখানি ক্যামেরাটা ধরে দিয়েছে, আর আমি এই যে বরণ করছি, ওখানেও অনেকটা উঁচুতে উঠতে হয়েছিল, তোমরা দেখতেই পেলে, কারণ কি ঠাকুরটা অনেক বড়।
তো আগের প্যান্ডেলে যেখানে বরণ করেছি একটা ছোট মানে চেয়ার না টুল টাইপের ছিল, আর এখানে দেখো বড় টেবিল, তোমরা উঠেছি যখন দেখেছো নিশ্চয়ই। তো এত উঁচুতে না একটু পা কাঁপে, ভয়ও লাগে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। আর ঠাকুর অনেক বড়, এখানকার ঠাকুরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, খুব মিষ্টি, প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর এত মিষ্টি হয়েছে না কি বলবো। তো এই যে দেখো আমি এখন মাকে বরণ করে নিচ্ছি, প্রত্যেকটা ঠাকুরকে বরণ করব, মিষ্টিমুখ করাবো। তারপরে তোমার ওই যে আলতা নিয়ে নিয়ে গেছি আমি, আলতা সবাইকে দেবো, আলতা পরিয়ে দেবো, মানে পায়ের উপরে ঢেলে দিই। আগের বার মানে আগের দিন যে বরণ করেছিলাম সেখানেও ওরকম করেছিলাম। তো আমি প্রথমে বরণ করে নেওয়ার পরে তারপরে দিদি উঠবে। আর ওখানে চলছে প্রচণ্ড গান, মানে আমি কোনো ভয়েস দিলাম না, মানে নিজে পরে ভয়েসগুলো কেটে দিয়ে পরে ভয়েস দিচ্ছি, কারণ কি প্রচণ্ড বক্সে গান বাজছিলো। তো বুলটি বারবারই বলছিল মামিমা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে ও ডান্স করতে যাবে আর কি। তোমরা এরপরে দেখতে পাবে যে কিভাবে ওখানে নাচানাচি হচ্ছে। তো মানে এত ডান্স হচ্ছিলো, এত ভালো ভালো বক্সে গান দিচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যে একটু গিয়ে নাচি বা একটুখানি কোমরটা দুলাই, এরকম একটা আর কি। বেশ ভালো লাগছিলো, গান বাজছিলো বক্সে, তাই জন্য কোনো ভয়েস দিলাম না, সবটা ভয়েস কেটে দিয়ে আমি এখন ভয়েস দিচ্ছি। তো আমার বরণ করা হয়ে গেছে, দিদি দেখতে পাচ্ছ ওই যে বরণ করছে, তো দিদিরও বরণ করা হয়ে গেছে। আর একটা ছোট্ট বাচ্চা তোমরা দেখো কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে, আর ও দেখো এই যে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে ওকে সিঁদুর দেওয়ার জন্য কপালে। তো আমি আবার আমার হাতে সিঁদুর ছিল, আমি আবার দেখ মানে ওর ওইটা দেখে আমিও একটু কপালে ওর টিপ লাগিয়ে দিলাম, বেশ ভালো লাগছিলো, ছোট্ট একটা বাচ্চা। তো তারপরে দেখো এই যে ওখানে আমাদেরকে লাড্ডু খেতে দিয়েছিল, তারপরে থামস আপ, মাজা এইসব খেতে দিয়েছিল। তো আমি এই যে মাজাটা নিয়েছি, তো নিয়ে খাচ্ছি। আর প্রচণ্ড গরম তো, তো একটু জল তেষ্টাও পাচ্ছিলো, তো এইটা পেয়ে ভালোই লাগলো। তো তারপরে দেখো এই যে সিঁদুর খেলছি। আসলে আমরা সিঁদুরটা মানে খেলার পরেই খেতাম, কিন্তু নিয়ে এসে হাতে ধরিয়ে দিল, তাই জন্য আমি নিয়ে নিলাম। তো এই যে দেখো দিদি সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আর সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দেয়, এটা বেশ বেশ ভালো লাগে। মানে বছরে এই দিনটা আসলে না সবাই মানে এই দিনটা অপেক্ষা করে থাকি বলতে গেলে। তো মায়ের বিদায়ের বেলা সত্যিই খারাপ লাগে, কষ্ট লাগে, কিন্তু এই যে বিজয়ার দিন সবাইকে সিঁদুর মানে মাকে বরণ করা, মাকে মিষ্টিমুখ করানো, মাকে বিদায় জানানো, তারপরে সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দেওয়া, এগুলো বেশ ভালোই লাগে। তারপরে এই যে মিষ্টিমুখ করা, আমাদেরকে প্রত্যেক বছরই ওখানে মিষ্টি দেয়, মানে এই যে লাড্ডু বলো, তারপরে এই যে প্রতিমা যখন বিসর্জন হবে তখন একদম শেষ পর্যন্ত যারা থাকে তাদেরকে রসগোল্লা দেয়, বা অনেক সময় বড় বড় ওই যে লেডিকিনি হয় ওগুলোও দেয়, কিন্তু শেষ পর্যন্ত থাকা হয় না, কারণ কি অনেকটা রাত হয়ে যায়, তাই জন্য থাকি না। তো এই যে দেখো সবাইকে আমরা মানে পরিয়ে দিচ্ছি সিঁদুর, মানে সবাই সবাইকে পরিয়ে দিলাম। তারপরে আমি দিদিকে বলছিলাম যে তুমি আমাকে একটু পরিয়ে দাও, আমিও তোমাকে পরিয়ে দিই, একটুখানি ক্যামেরা করি। তো একটুখানি ক্যামেরা করছিলাম, নিজে নিজেই করতে হচ্ছিলো, আসলে হাতে পুরো সিঁদুর মাখামাখি অবস্থা, অবস্থা পুরো খারাপ। তো ফোনের মধ্যে একটু সিঁদুর লেগেও যাচ্ছিলো, কিচ্ছু করার নেই। আর কেউ ক্যামেরা ধরে দেওয়া ছিল না, বুলটি তো মানে নাচ করছিল, তারপরে মাঝে মাঝখানে এসে ওই যে কেউ ফোন করেছে, ও ফোনে কথা বলছে।
তো কেউ আর ধরে দেওয়ার নেই ক্যামেরা, তাই জন্য আমি নিজে নিজেই সব কিছু করছিলাম আর কি। তো ওই যে ওই পাশে দেখো সব মেয়েরা ডান্স করছে। তো মাঝে মধ্যে এক একজন মানে বৌদিরা কাকিমারা উঠে গিয়ে ডান্স করছিলো, আমাদেরকেও বলছিল ডান্স করতে, কিন্তু লজ্জা লাগছিলো। মানে বসে থেকে ইচ্ছে করছে ঠিকই, কিন্তু উঠে যেয়ে ডান্স করতে কেমন একটা লজ্জা লাগছিলো। তো মেয়েগুলো বেশ ভালোই ডান্স করছিলো, বুলটিও ডান্স করছিলো, বেশ দেখে ভালো লাগছিলো। আর এত ভালো ভালো গান দিচ্ছিলো বক্সে, কী বলবো, মানে এত ভালো লাগছিল, ডান্স করতে ইচ্ছাও করছিল, কিন্তু লজ্জা লাগছিল, যাইনি না ডান্স করতে। তো সবাই মিলে যদি যেত তাহলে হয়তো একটু করা যেত, কিন্তু সবাই সব বৌদিরা কাকিমা জেঠিমারা দেখলাম সব বসে আছে। মাঝে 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 মধ্যে এক আধজন যাচ্ছে একটুখানি ডান্স করতে, লজ্জায় সবাই একটুখানি হয়তো কোমরটা দুলিয়ে হাত পা দুলিয়ে আবার এসে বসে যাচ্ছে। তো সেইভাবে সবাই মিলে বউরা কেউ যাচ্ছে না বলে আমরা আর যাইনি। তো দিদিও মাঝখানে একটু ডান্স করে নিয়েছে, সেটা ক্যামেরা করা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছি, এই যে একটা বৌদি শাড়ি পরা, ওই বৌদিও মাঝে মাঝখানে গিয়ে একটুখানি নাচ করে নিয়েছে। এই একটা বৌদি দেখো, এই বৌদিও মাঝখানে গিয়ে উঠে গিয়ে ডান্স করে নিয়েছে। এবারে দেখো সবাই মিলে গেলে একটা ডান্স করা যায়। এই দেখো বৌদিটা একটুখানি ডান্স করে আবার লজ্জায় চলে এসছে। তো তাই জন্য আমিও যাইনি। আর দিদি একটুখানি মাঝখানে ডান্স করে নিয়েছিল, সেটা ক্যামেরা করা হয়নি। তো আমি মাঝে মাঝে নিজেকে একটু দেখাচ্ছিলাম, দেখছিলাম, আর সবাইকেও দেখাচ্ছিলাম, সবাই ডান্স করছিল, বেশ ভালো লাগছিল। তো এবারে আমরা বাড়ি চলে যাব, মানে রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। তো আমরা আটটা নাগাদ এসেছি, প্রায় দশটার বেশি হয়ে গেছে। তো দিদিকে বারবারই বলছিলাম চলো চলো আমরা একটু হাই স্কুল মাঠে যাব, মানে ওখানে আমাদের হাই স্কুল মাঠে না বিশাল বড় মেলা বসে, মানে নাগরদোলা টাইপের বসে, অনেক ধরনের নাগরদোলা বসে, তোমরা দেখতে পাবে, এরপরে আমরা যাব ওই মাঠে। তো তারপরে দেখো এক একটা করে ঠাকুর বের করে নিচ্ছে, এখন ওই পুকুর পাড়ে নিয়ে চলে যাবে প্রতিমা বিসর্জনের জন্য। তো ঢাক বাজছে, প্রতিমা বের করছে, সবাই একটু গম্ভীর মুখ তোমরা দেখতে পাচ্ছ, সবার একটু খারাপ লাগছে মায়ের বিদায়ের বেলা, সত্যি কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই, এটাই নিয়ম, এটাই হয়ে আসছে প্রত্যেকবারই। আর এই যে ভাগনা, ভাগনা আসতে আমি একটু দেখে হাসলাম, ক্যামেরা করছি দেখে। তারপরে দেখো আমরা চলে এসেছি এই যে হাই স্কুল মাঠে। এখানে ভীষণ মানে কি বলবো প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। এখন আমরা সাড়ে দশটা নাগাদ এসেছি, তো তেমন কোনো লোক ছিল না, কম লোকই ছিল। এই যে দেখতে পাচ্ছ নাগরদোলা সব ফাঁকা, তেমন কোনো লোকজন নেই। তো এইখান থেকে আমরা বাড়ি চলে যাব। তো চলো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। চলো সবাইকে টাটা।